রাস্তায় দৌড় করা।
দেখুন, মমতা কিছু কিছু অতি উৎসাহী নেতা আছে, তার মধ্যে আব্দুল রহিম বক্সি আছে, ওদিকে উদয়ন গুহ আছে। এরা রোজ কাউ না কাউকে মারে, মুখে মেরে দেয়, বলে এই করে দেবো। এই আব্দুল রহিম বক্সি মাঝে মাঝে বলে তেজাব খাইয়ে দেবো, কারো বলে জিভ কেটে দেবো, কারো বলে গলা কেটে দেবো, কারো বলে পা কেটে দেবো, কাউ কারো বলে ভুসা ভরে দেবো, এইসব কথা বলে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা কথা বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী ইমিডিয়েট ওর সিকিউরিটি জেড প্লাস করে দিন। কিন্তু যে ধরনের লোকের কাছে অপমান করে, যে ধরনের লোককে ধমকায়, যে ধরনের লোকগুলোকে গালাগালি করে, ওর মতন একটা চুনোপুটি লোক যে কোনো সময় পিক অ্যান্ড চুজ হয়ে যেতে পারে। ওকে লোক কখন পিটিয়ে মেরে দেবে কোনো ঠিক নেই।
পিক অ্যান্ড চুজ মানে?
পিক অ্যান্ড চুজ মানে কখন গায়েব হয়ে যাবে। তো এই ধরনের শত্রুতার একটা লিমিট থাকে, মানে আপনি একজনকে শত্রুতা আছে, তার সঙ্গে আপনি শত্রুতা আছে, এ তো সবারকে খোঁচা মারে। আর ভাবছে ও একটা মালদা মুর্শিদ মালদাতে বসে আছে, তা ওকে কেউ কিছু করবে না, মূর্খ স্বর্গে বাস আছে। আরে অপারেশন সিন্দুর দেখিনি কি, এখান থেকে পুরো গিয়ে ওখানে সব শেষ করে দিল, পুরো জঙ্গি ঘাটে উড়ে গেল। ও এখন ওখান থেকে আমাকে গামছা পরিয়ে দেবে, কারো তেজাব মুখে ঢেলে দেবে, কারো জিভ কেটে দেবে। কবে পিক অ্যান্ড চুজ হয়ে যাবে, সিকিউরিটি বাড়িয়ে দিন, নাহলে পরে বলবেন অর্জুন সিং এই করে দিয়েছে, ওই করে দিয়েছে। আমি ওনাকে আবেদন করছি এই মূর্খ মুখ্যমন্ত্রীকে, এই সব লোক, আপনি পুলিশ মন্ত্রী আছেন, আপনি তো, আমরা যদি কোনো কথা বলে সঙ্গে সঙ্গে এফআইআর হবে, ও ও করছে তো আপনি তো এফআইআর করেন, আপনি তো সরকারি মঞ্চে থেকে শওকত মোল্লাকে বলে বোম মারে, আর তারপরে এফআইআর হলো না তার নামে। কবে পিক অ্যান্ড চুজ হয়ে যাবে, পরে দোষ আমাদেরকে দেবেন। কিন্তু এই ধরনের লোকের না অনেক অনেক লোক এদের বিরুদ্ধে থাকে, কে কার সঙ্গে বদলা নিয়ে নেবে, পরে আমাদের ঘাড়ে দোষ চাপাবে। আমি উনাকে রিকোয়েস্ট করছি ওর জেড প্লাস প্লাস সিকিউরিটি করে নিজের মতন সিকিউরিটি রাখুন ওর।